দুই বান্ধবী আমরা একই স্কুলেই পড়ি। আজকে স্কুলের শেষ দিন। হঠাৎ করে আমার বান্ধবী আমাকে এসে বলল, নিপা, আমার না একটা বিদেশি ছেলের সাথে বিয়ে হবে। কথাটা শুনে আমি একটু থমকে গেলাম। তারপর বললাম, মানে কি, তুই ক্লাস 8-এ পড়িস, তোর বিদেশি ছেলের সাথে বিয়ে হবে কেন? উঠে বলল, আমার মা পছন্দ, আমার মা বলেছে ছেলেটা নাকি অনেক ভালো। তখন উঠে আমি বললাম, তো থাকে কোথায়? বলল, বাইরে সৌদি থাকে। আচ্ছা, শুনে বললাম, ভালো তো, তো বিয়ে করবে কি আসছে দেশে? উঠে বলল, না রে, দেশে আসেনি, মোবাইলে বিয়ে হবে। আমি একটু অবাক হয়ে গেলাম। তারপর বললাম, মোবাইলে বিয়ে? মোবাইলে আবার বিয়ে হয় নাকি? এই সম্পর্কে তো আমার ধারণা নেই। উঠে বলল, হ্যাঁ, মোবাইলে বিয়ে হবে, মোবাইলে দেখেই নাকি বিয়ে হবে, এখন তো সেই যুগ, বুঝতেই পারছিস। পরে আমি আর কিছু বললাম না। সে চলে গেল, আমিও চলে গেলাম। কিন্তু আমার মনটা খুব খারাপ লাগছিল। মাত্র ক্লাস 8-এ পড়ে আর বিয়ে হয়ে যাবে, এটা না মেনে নিতে পারছিলাম না। এরপরে হঠাৎ একদিন আন্টির সাথে দেখা হলো। আন্টিকে বললাম, কেমন আছে দীপা? তখন উঠে বলল, আছে মা, মোটামুটি আছে। মুখের দিকে তাকিয়ে বুঝলাম এতটা ভালো হয়তো বা নেই। ছেলে বিদেশে থাকে, কিন্তু মায়ের খেজমতের জন্য দীপাকে নিয়ে যায় শ্বশুরবাড়ি। প্রথমে বলেছিল যে ছেলে আসলেই উঠায় নেবে, কিন্তু এখন কোনো না কোনো বাহানা করে নিয়ে গেল শ্বশুরবাড়ি শাশুড়ি খেজমত করতে। আন্টির সাথে কথা বলার পর বুঝলাম ছেলে আসবে কিছুদিন পরে। ছেলে আসলো ঠিকই, আসার পরে 2 মাস থেকে আবারও চলে গেল। দীপা প্রেগনেন্ট। এরপরে দীপার শাশুড়ি বলল, তুমি এখন কোনো কাজ করতে পারবা না, তোমার বাড়ি চলে যাও। দীপা বাবার বাড়ি চলে আসলো ঠিকই, কিন্তু সেটা যে একবারই চলে আসা, এটা দীপা কখনোই বুঝতে পারেনি। দীপা আসার পরে তাকে আর নিতে কখনোই শ্বশুরবাড়ি থেকে কোনো লোক আসেনি। অলমোস্ট 6 মাস পার হয়ে যাচ্ছে, স্বামী একটা ফোনও দেয়নি। কারণ তাদের প্ল্যানই ছিল যে সেই বউকে আর ঘরে উঠাবে না। এটা দীপা বুঝতে পারে নাই। দীপা বুঝেছিল হয়তোবা মার কাছে রেখে আসছে, বাচ্চা হওয়ার পরে নিয়ে যাবে। পরে যখন খোঁজ নিল, জানতে পারল ছেলে বিদেশে আর একটা বিয়ে করেছে, যেটা দীপা কখনোই জানতো না। তার মা দীপার কাছে ক্ষমা চাইল, মা, আমি তোর জীবনটাকে একদম নষ্ট করে দিলাম, এর জন্য আমি অনেক দুঃখিত, আমাকে ক্ষমা করে দে। দীপা মাকে কিছুই বলল না, চুপ করে থাকলো কিছুক্ষণ। এটাই হচ্ছে মেয়েদের জীবন। বাবা মার পছন্দে বিয়ে করার পরে যখন সেই বাবা মা এসেই বলে আমাকে তুই মাফ করে দে, তাহলে আর বলার কিছুই থাকে না। দীপার বয়সটা তেমন ছিল না, খুবই কম ছিল। তার ভিতরে আবার বিয়ে হয়ে গেল, আবার একটা বাচ্চাও আসলো। এখন দীপার কি করা উচিত ও নিজেই জানে না। আগের মতো এখন আর দীপার মুখে কোনো হাসি নেই, সব সময় মন মরা করে বসে থাকে। সব বাবা মারই কি পছন্দের বিয়ে টিকে থাকে? বাবা মার মন রক্ষা করতে গেলে অনেক কিছুই নিজেকে বিসর্জন দিতে হয়। দীপার মতো এরকম অনেক মেয়ের জীবনই এরকম ঘটে যাচ্ছে অহরহ। তাই আমাদের সবারই যে কোনো কাজ করার আগে জেনে শুনে খোঁজ খবর নিয়ে তারপর করা উচিত, যাতে জীবনে কখনো আমাদেরকে পস্তাতে না লাগে। কেমন লাগলো আপনাদের আমার এই গল্পটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যাদের আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করে দেওয়া। অসংখ্য ধন্যবাদ আপনাদের মন দিয়ে ভিডিওটা দেখার জন্য।